আপনি অনলাইনে একটা বিজনেস শুরু করতে যাচ্ছেন, বাট কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, কি দিয়ে শুরু করবেন, আপনার মাথায় একটা চিন্তা আসছে যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, বাট বুঝতে পারছেন না যে এই প্রোডাক্ট নিয়ে যদি আমি বিজনেস স্টার্ট করি সেক্ষেত্রে আমার এই প্রোডাক্টটা সেল হবে কিনা, মানুষ আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনবে কিনা, মানে অনেক ধরনের নানান ধরনের প্রশ্ন কিন্তু আপনার মাথায় ঘুরতেই থাকে। সো আজকের ভিডিওটা যদি আপনি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন সেক্ষেত্রে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আমি কিভাবে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারি। সো আমি এই আইডিয়াটা মূলত দেখেছিলাম একটা কোর্স থেকে, আমি শিখেছিলাম এই আইডিয়াটা। সো আমি ওই কোর্স থেকে শিখে আপনাদের মাঝে এটা এক্সপ্লেন করার চেষ্টা করছি যে কিভাবে মূলত আইডিয়াটা খুঁজে পেতে পারেন। ওকে, সো সর্বপ্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে ফেসবুকে চলে আসবেন আপনার, হ্যাঁ। সো ফেসবুকে আসার পরে এখান থেকে এই সার্চ বারে আপনি জাস্ট লিখে দিবেন আপনার বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস থাকে না আপনার। সো আপনি এখান থেকে স্ট্রিট ফার্স্ট সর্বপ্রথমে লিখবেন, হ্যাঁ, স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিস যদি লেখেন, street first merchant courier service, so এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এটা হচ্ছে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের অফিসিয়াল গ্রুপ। সো এই পেজের মধ্যে বা এই গ্রুপের মধ্যে মূলত আপনার যারা যারা অ্যাড আছে প্রত্যেকেই হচ্ছে স্ট্রিট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মার্চেন্ট। ওকে, সো তারা কি প্রোডাক্ট সেল দিচ্ছে, কি প্রোডাক্ট বিক্রি করছে, এই সম্পর্কে কিন্তু প্রতিনিয়ত তারা পোস্ট করে থাকে যে আজকে কয়টা পার্সেল সে ডেলিভারি দিয়েছে বা এই মাসে কয়টা পার্সেল তারা ডেলিভারি দিয়েছে, এই ধরনের আপডেট পোস্ট কিন্তু তারা এই ধরনের গ্রুপের মধ্যে দিয়ে থাকে অনেকেই। সো আপনারা যে কাজটা করতে পারেন, আপনারা ওনাদের পোস্টটা চেক করে দেখতে পারেন। ওকে, সো এখানে স্ক্রল করলে অনেক ধরনের হাজার হাজার পোস্ট কিন্তু আপনি দেখতে পাবেন। সো এখান থেকে আমরা যদি রিসেন্ট মিডিয়া এই অপশনটার মধ্যে ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে অনেক ধরনের পোস্ট কিন্তু রয়েছে। সো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে কোনো একটা পোস্ট কিন্তু এখানে দেখব সর্বপ্রথমে। মনে করেন আমরা এই পোস্টটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক আছে, সে তার নাম কি উমর ফারুক। ওকে, সে কি করে আপনার ডেলিভারি দিয়েছে কোন মাসে দেখেন, আগস্টের 7 তারিখ থেকে সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত সে পার্সেল ডেলিভারি দিয়েছে কয়টা, 162টা, যেটা টাকার অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ একটা টাকার অ্যামাউন্ট। ওকে, তারপরে এই 162টা পার্সেলের মধ্যে তার রিটার্ন এসেছে বা ক্যান্সেল হয়েছে কয়টা, 7টা। ওকে, তার পেন্ডিংয়ে আছে এখনো 22টা পার্সেল। ওকে, তার টোটাল পার্সেল হচ্ছে কয়টা তাহলে 191টা। এই যে ওনার এই পার্সেলের যে হিসাবটা, এই হিসাবটা উনি স্ক্রিনশট দিয়ে এখানে দিয়েছে, জাস্ট উনি একটা মানে ভালো লাগা থেকে উনি দিয়েছে এটা। দেখেন লিখেছে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি পার্সেল পাঠাই। ওকে, তো ইনি যে একটা বিজনেস করে সেটা কিন্তু আমরা এই স্ক্রিনশটটা দেখেই বুঝতে পারছি। উনি যে বিজনেস করুক না কেন তার বিজনেসটা ভালো চলছে, খুবই ভালো চলছে, এটা আমরা খুব সহজে এখান থেকে বুঝতে পারতেছি যে ওনার বিজনেসটা ভালো চলছে। এখন আমরা দেখব যে উনি এক্স্যাক্টলি কি বিজনেস করতেছে, কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে, এটা তো আমরা এখন জানি না। এখন আমরা এটা খুঁজে বের করব যে উনি কি প্রোডাক্ট বিক্রি করছে। এটা যদি খুঁজে বের করতে চান জাস্ট ওনার প্রোফাইলটা একটু চেক করবেন। উনি যে পোস্টটা করেছে এই পোস্টের কমেন্টে আসলেও কিন্তু আপনি মোটামুটি একটা ধারণা পেতে পারেন যে উনি কি প্রোডাক্ট বিক্রি করছে। সো এখান থেকে আমরা সর্বপ্রথমে ওনার যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলে চলে যাই। ওনার প্রোফাইল থেকে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাব যে উনি মানুষটা কীরকম, কী কাজ করে, কী ধরনের কাজ করে, কী ধরনের প্রোডাক্ট নিয়ে উনি কাজ করছে, এই ধরনের বিস্তারিত আমরা কিন্তু পেয়ে যাব ওনার প্রোফাইলে যদি যাই। এখান থেকে ভিউ প্রোফাইলে আমরা ক্লিক করি, ক্লিক করে ওনার মূল যে প্রোফাইলটা এই প্রোফাইলে আমরা চলে আসলাম। ওকে, সো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, আমরা ওনার কি বিজনেস করছে এটা কিন্তু আমরা জানতে যাচ্ছি। সো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখেন ওনার এই ডিটেলসের মধ্যে আপনারা দেখতে পারবেন owner and COO at Iconic. Okay, এই যে এটা হচ্ছে উনি COO একটা বিজনেসের বা একটা বিজনেসের উনি COO। So এটার মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে ওনার বিজনেসের যে প্রোফাইলটা রয়েছে বা পেজটা রয়েছে, এই পেজটা কিন্তু আমরা খুব সহজে এখানে পেয়ে যাবো, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে উনি এই বিজনেসটা করে। ওকে, সো আমরা যদি এখান থেকে ফটোসে ক্লিক করি তাহলে আমরা বুঝতে পারবো যে উনি কি ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। এই যে দেখতে পাচ্ছেন উনি একটা, এটা সম্ভবত একটা আপনার কি পারফিউম হতে পারে, হ্যাঁ। সো এই পারফিউম নিয়ে উনি মূলত বিজনেস করতেছে, যে বিজনেসটা কিনা অনেক ভালো চলছে। কিভাবে বুঝবো আমরা ভালো চলছে? কারণ আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে উনি প্রায় এক মাসে 162টা পার্সেল ডেলিভারি দিয়েছে, তার মানে অনেক হিউজ পরিমাণে একটা পার্সেল তিনি ডেলিভারি দিয়েছে, ঠিক আছে। সো তারপরে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে এই প্রোডাক্টটা অনেক ভালো চলে, মানুষ নিয়ে অনেক ভালো পজিটিভ রিভিউ দিচ্ছে, এটাও আমরা এখান থেকে বুঝতে পারতেছি। তার মানে আমরা ওনার বিজনেসের কি বুঝতে পারছি যে উনি একটা বিজনেস করতেছে, যে বিজনেসের পার্সেলগুলো প্রতিনিয়ত ডেলিভারি হচ্ছে, তারপরে হচ্ছে কাস্টমারের ফিডব্যাকগুলো ভালো, এটাও আমরা বুঝতে পারছি। এখন আমরা দেখব যে উনি মূলত এক্স্যাক্টলি কি অ্যাড দিচ্ছে ওনার পেজে প্রোডাক্টটা বিক্রি করার জন্য, উনি কি ভিডিও তৈরি করে, কি ধরনের ভিডিও তৈরি করে এক্স্যাক্টলি অ্যাড রান করছে, সেই বিষয়টা দেখব। সেই বিষয়টা দেখার জন্য এখান থেকে অ্যাবাউট অপশন চলে আসবেন। অ্যাবাউটস থেকে এখান থেকে পেজ ট্রান্সপারেন্সি অপশনে ক্লিক করে সি অল অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে যদি স্ক্রল করে অ্যাড গো টু অ্যাড লাইব্রেরি, আপনি যদি এই পেজের অ্যাড লাইব্রেরিতে যান সেক্ষেত্রে মজার বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখান থেকে একটু খেয়াল করেন, দেখতে পাচ্ছেন উনি এখন বর্তমানে দুইটা অ্যাড রান করছে, মাত্র দুইটা অ্যাড রান করছে। দেখেন এই যে দুইটা অ্যাড, এই দুইটা অ্যাড রান করছে ইনি। এই অ্যাডটা প্রথম অ্যাডটা উনি 21শে অগস্ট থেকে রান করেছে এবং এটা 18 অগস্ট থেকে রান করেছে। তার মানে হচ্ছে অনেক দিন ধরে ইনি এই অ্যাডটা রান করে আছে, তার মানে কি এই অ্যাডটা অনেক পারফর্ম করছে, সে তাই জন্যই তো উনি রান করে রাখছে এটা, তাই না? উনি কত ডলার দিয়ে রান করে রাখছে, উনি কত দিনের জন্য রান করে রাখছে, এই আমরা তথ্যটা কিন্তু এখান থেকে পাই না, বাট এই তথ্যটা আমরা পেয়ে থাকি যে উনি এক্স্যাক্টলি এই অ্যাডটা রান করছে। ওকে, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। এখন বিষয় হচ্ছে এই যে আমরা এই ইনফরমেশনগুলো পেলাম, আমরা কি পেলাম? সর্বপ্রথমেই পেলাম যে উনি কি কি পার্সেলগুলো ডেলিভারি দেয়, কতটা পার্সেল ডেলিভারি দেয়, কত টাকার মধ্যে উনি বিক্রি করে সেটাও আমরা দেখতে পারলাম। তারপরে হচ্ছে উনি কি প্রোডাক্ট বিক্রি করে সেটাও আমরা দেখতে পেলাম, উনি আপনার কি অ্যাড দেয় সেই বিষয়টা আমরা দেখতে পারলাম। পুরোপুরি বিষয়টা দেখে আমরা একটা জিনিস জাজ করতে পারছি যে ওনার বিজনেসটা খুব ভালো চলছে। এখন আমরা চেষ্টা করলে বা আমরা ইচ্ছা করলে কিন্তু মাত্র 48 ঘন্টার ভেতরে ওনার এই বিজনেসটা পুরোপুরি আমরা কনভার্ট করে ফেলতে পারবো। সো এই কাজটা আপনারা চাইলে খুব সহজেই করে ফেলতে পারেন। যে আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন একটা বিজনেস ভালো চলছে, উনি ভালো চালাচ্ছে, আপনি চাইলে আপনি নিজেও কিন্তু এই বিজনেসটা করতে পারেন। সো ভিউয়ার্স, ঠিক এইভাবেই আপনারা চাইলে একটা বিজনেস আইডিয়া জেনারেট করতে পারেন। আমি শুধুমাত্র একটা আইডি দিয়ে দেখিয়ে দিয়েছি। সো আপনারা এইভাবে প্রত্যেকটা গ্রুপের মধ্যে যাবেন। আপনার শুধুমাত্র তো কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্ট নয়, আরও অনেক কুরিয়ার সার্ভিস রয়েছে, পাঠাও কুরিয়ার সার্ভিস, রেডেক্স, ই কুরিয়ার, এই প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসের আপনার অফিসিয়াল গ্রুপে যাবেন। মার্চেন্ট কমিউনিটি অফিসিয়াল গ্রুপে গিয়ে আপনি প্রত্যেকটা গ্রুপের থেকে আপনি দেখবেন যে কারা কারা পোস্ট করছে, ওই পোস্টগুলো নিয়ে আপনি নিজে নিজে একটু রিসার্চ করবেন। আপনি যদি ওই পোস্টগুলোর মধ্যে বা এই গ্রুপগুলোর মধ্যে যদি আপনি 6 থেকে 7 দিন সময় দিতে পারেন, আমি আশা করি যে আপনার একটা দুর্দান্ত একটা আপনি বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে একটু উপকারে এসেছে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।